নমস্কার, Skr's Online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, এই মাস তথা এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ নিয়োগ constable GD-র ভ্যাকেন্সিস প্রকাশিত হলো এবং আবেদন প্রক্রিয়া পুরোপুরি স্টার্ট হয়ে গেছে। constable GD-তে নতুন ভ্যাকেন্সিস, যেখানে 39,000 পদে constable GD নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস। তো এই নিয়োগের প্রত্যেকটা তথ্য স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। যেখানে 5/9/2024 থেকে, 5/9/2024 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হলো। আবেদন চলবে 14/10/2024 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যেই পুরোপুরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রত্যেকটা বিষয়, মাঠ থেকে শুরু করে পরীক্ষা, পরীক্ষার সেন্টার, প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে এবং অ্যাপ্লিকেশন ফি 15/10/2024 তারিখের মধ্যেই তোমাদের জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি কত দিতে হবে আমি একটু পরেই তোমাদের জানাচ্ছি। অ্যাপ্লাই করার সময় যদি কোনো মিস্টেক হয়ে যায় বা ভুল হয়ে যায়, সেটা কারেকশান বা এডিট করতে পারবে। এডিট উইন্ডো তোমরা পেয়ে যাবে 5/11/2024 থেকে 7/11/2024 তারিখের মধ্যে। এই তারিখের মধ্যেই তোমাদের চেঞ্জেস করতে হবে যদি তোমাদের মিস্টেক হয়ে যায়। তো অবশ্যই কেয়ারফুলিভাবে ভালো করে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এবং পরীক্ষা টেন্টেটিভ শিডিউল এখানে উল্লেখ করা আছে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে পরীক্ষা তোমাদের পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন শিফটে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই পরীক্ষা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। আর অবশ্যই জানিয়ে রাখি, এখানে তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, নিজের ভাষায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষার প্রত্যেকটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। মাঠ, ফিজিক্যাল, হাইট কী বলা আছে প্রত্যেকটা বিষয় দেখে নেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্যাকেন্সিস, যেখানে বর্তমানে আবেদন চলছে, যেখানে টোটাল শূন্যপদ 39,000 প্লাস শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। যেখানে 39,000 প্লাস শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এই মুহূর্তে যে শূন্যপদ ঘোষণা করা 39,481টি পদে নিয়োগ করা হচ্ছে এবং পরবর্তী সময় এই ভ্যাকেন্সিস আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যেখানে মেলদের 35,612টি টোটাল শূন্যপদ এবং ফিমেলদের 3,889টি টোটাল শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। যেখানে BSF, CISF, CRPF, SSB, ITBP, AR অর্থাৎ আসাম রাইফেল, SSF, NCB এই সমস্ত বিভাগে তোমাদের অ্যাজ এ কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। তো সুবর্ণ সুযোগ প্রত্যেকেরই হাতে, প্রতি বছরেই এই নিয়োগটি করা হয়। প্রত্যেক বছরে আমাদের রাজ্য থেকে প্রচুর প্রার্থী এখানে সিলেক্টেড হয়। তো হাতে প্রত্যেকেরই সুযোগ আছে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। যেখানে বিএসএফে মেলদের ভ্যাকেন্সিস 13,306টি টোটাল শূন্যপদ বিএসএফের ক্ষেত্রে। সিআইএসএফের ক্ষেত্রে যে টোটাল শূন্যপদ মেলদের 6,430টি, সিআরপিএফে 11,299টি টোটাল শূন্যপদ, পাশাপাশি এসএসবিতে 819টি, আইটিবিপিতে 2564টি, আসাম রাইফেলে 1148, এসএসএফে 35 এবং এনসিবিতে 11টি ভ্যাকেন্সিস মেলদের দেখতে পাচ্ছ। ঠিক একইভাবে ফিমেলদের ক্ষেত্রে বিএসএফে যে ভ্যাকেন্সিস দেখতে পাচ্ছ 2300 প্লাস ভ্যাকেন্সিস, পাশাপাশি সিআইএসএফ এ ভ্যাকেন্সিস দেখতে পারবে 715। তো এইভাবে ভ্যাকেন্সিসগুলো উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ, যেখানে টোটাল 39,481টি পদে নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, আশা করি যোগ্যতা থাকলে প্রত্যেকেরই অ্যাপ্লাই করা উচিত। যেখানে লেভেল ওয়ানের বেতন পাচ্ছ 18 থেকে 56,900 টাকা পর্যন্ত বেতন। এনসিপি পদের ক্ষেত্রে যে বেতন সেটা লেভেল থ্রির, যেখানে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন আছে। এবং আরও একটি কথা জানিয়ে দিচ্ছি, ট্রেনিং চলাকালীন তোমরা এখানে অ্যাপ্রক্স 30,000 প্লাস বেতন তোমরা প্রথম মাস থেকেই পেয়ে যাবে। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা ইনক্লুড করে প্রথম মাস থেকেই তোমরা 30-এর কাছাকাছি বেতন পেয়ে যাবে। এই মুহূর্তে দেখে নিচ্ছি আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কি বলা আছে। প্রথমে দেখে নিচ্ছি আবেদন করার জন্য বয়স কত বলা আছে। এখানে যে বয়স উল্লেখ করা আছে 1/1/2025 তারিখ অনুযায়ী, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ধরা হচ্ছে। 1/1/2025 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 23-এর মধ্যে প্রত্যেকেই তোমরা এলিজিবল, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। যারা জেনারেল, 1/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 23-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। জেনারেল ডেট অফ বার্থ থাকতে হবে 02/01/2002 থেকে 1/1/2007-এর মধ্যে ডেট অফ বার্থ থাকলে প্রত্যেকেই তোমরা এলিজিবল, যারা তোমরা জেনারেল প্রার্থী। পাশাপাশি এসসি এসটি 5 বছর এবং ওবিসি 3 বছরের ছাড় তোমরা পাবে। অর্থাৎ এসসি এসটি হলে তোমরা 28 পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছ এবং ওবিসি হলে তোমরা 18 থেকে 26 পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছ। এসসি এসটি হলে 28 এবং ওবিসি হলে 26 পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছ এবং জেনারেল হলে 18 থেকে 23 প্রত্যেকে তোমরা এখানে এলিজিবল, প্রত্যেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী বলা আছে সেটা আমরা দেখে নিচ্ছি। এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা 1/1/2025 তারিখ অনুযায়ী, অর্থাৎ 1/1/2025 তারিখের মধ্যেই তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ থাকতে হবে। এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, মাধ্যমিক পাস করলেই তোমরা মেল এবং ফিমেল উভয় তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আশা করি কম বেশি প্রত্যেকেই তোমরা মাধ্যমিক পাস করেছো, আশা করি প্রত্যেকেরই তোমাদের এখানে অ্যাপ্লাই করা উচিত। এবং এখানে তোমাদের হাইট ওয়েট কী বলা আছে সেটাও আমি তোমাদের জানাবো, তো অবশ্যই সেটাও দেখে নাও। যদি তোমাদের যোগ্যতা থাকে সেক্ষেত্রে আবেদন করা উচিত। আবেদন পুরোপুরি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং তার আগে জানিয়ে দিচ্ছি, যাদের এনসিসি সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। এনসিসি সি সার্টিফিকেট থাকলে 5%, এনসিসি বি সার্টিফিকেট থাকলে 3% এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে 2%-এর ছাড় থাকবে। যাদের সার্টিফিকেট আছে তারাই কিন্তু ছাড় পাচ্ছে, যাদের নেই তারা কিন্তু এই ছাড়টা পাচ্ছে না। শুধুমাত্র যাদের এনসিসি করা আছে তারাই কিন্তু এই ছাড়টা পাবে। এরপরে আমরা দেখে নিচ্ছি আর কি কি বলা আছে। অ্যাপ্লাই পুরোপুরি অনলাইনের মাধ্যমে করতে হবে। এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট ভিডিওর নিচে পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে হবে। সেখানে তোমাদের ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস সেখানে তোমাদের রেজিস্টার করতে হচ্ছে। যে ফোন নাম্বার এবং যে জিমেল অ্যাড্রেস দেবে সেখানে ওটিপি আসবে, তারপরেই তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং তারপরেই তোমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে পারবে। সেখানে অবশ্যই তোমাদের একটি ফটোগ্রাফ নির্দিষ্ট সাইজের আর রিসেন্টলি তোলা থাকতে হবে, পাশাপাশি একটি তোমাদের নির্দিষ্ট সাইজের সিগনেচার আপলোড করতে হবে। যদি অ্যাপ্লাই করতে কারো কোনো প্রবলেম হয় বা যদি তোমাদের কোনো সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে ভিডিও করার চেষ্টা করব।
অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, নির্দিষ্ট সাইজের ফটো এবং সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। অ্যাপ্লাই করার জন্য 100 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে যারা জেনারেল এবং ওবিসি মেল প্রার্থী। আবারও জানাচ্ছি, যারা জেনারেল এবং ওবিসি মেল প্রার্থী তাদের 100 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। যারা জেনারেল এবং ওবিসি মেল প্রার্থী তাদের ক্ষেত্রে, বাকি উমেন, এসসি, এসটি প্রত্যেকেরই ক্ষেত্রে আবেদন করার জন্য কোনো চার্জেস নেওয়া হচ্ছে না, তারা একদম বিনামূল্যেই অ্যাপ্লাই করতে পারে। উমেন যে কোনো ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করতে পারে, তাদের কোনো চার্জেস নেওয়া হচ্ছে না। পাশাপাশি এসসি এসটি হলে তোমরা একদম বিনামূল্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র জেনারেল এবং ওবিসি মেলদেরই 100 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এই মুহূর্তে দেখে নিচ্ছি তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কি কি বলা আছে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রেই তোমাদের প্রথমেই রিটেন এক্সাম দিতে হচ্ছে এবং সেই এক্সামের এক্সাম সেন্টার এই রাজ্যে তোমরা পেয়ে যাবে বর্ধমান, কলকাতা এবং শিলিগুড়ি। বর্ধমান, কলকাতা এবং শিলিগুড়ি পরীক্ষার সেন্টার পাবে। যখন তোমরা অ্যাপ্লাইটি করবে তখনই তোমাদের সেই পরীক্ষার সেন্টার চুজ করে নিতে হবে। আর যেটা তোমাদের নিয়ারেস্ট হয়, এই তিনটি সেন্টারের মধ্যে যেটা নিয়ারেস্ট হয় সেটাই তোমাদের প্রাইমারি এক্সাম সেন্টার হিসেবে প্রথমে চুজ করতে হবে। তারপরে বাকি দুটো কিন্তু তোমাদের সেখানে সিলেক্ট করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে প্রথমেই, সেখানে 80টি প্রশ্নের একটি পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে থাকবে, অর্থাৎ 160-এর মধ্যে পরীক্ষা থাকবে। যেখানে এমসিকিউ টাইপের পরীক্ষা দিতে হবে, কম্পিউটার বেসড, অর্থাৎ যেখানে 4টি করে অপশন পাবে, সেখান থেকে সঠিক উত্তর তোমাদের বেছে নিতে হবে। এই পরীক্ষা প্রথমেই দিতে হচ্ছে। এই পরীক্ষায় যে কোশ্চেন, যেখানে part A, part B, part C এবং পার্ট ডি হিসাবে তোমাদের কোশ্চেনগুলো ভাগ থাকবে। পার্ট এতে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, যেখানে 20টি প্রশ্ন 40 নাম্বার। পাশাপাশি জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস, যেখানে 20টি প্রশ্ন 40 নাম্বার, ম্যাথ থেকে 20টি প্রশ্ন 40 নাম্বার। এরপরে ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটি চুজ করতে হচ্ছে, ইংলিশ অথবা হিন্দি, যেখানে 20টি প্রশ্ন 40 নাম্বারের থাকবে, যেখানে 160-এর মধ্যে পরীক্ষা, যেখানে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা তোমরা পরীক্ষার জন্য সময় পাবে। এই পরীক্ষা প্রথমে দিতে হচ্ছে। এই পরীক্ষা ইংলিশ এবং হিন্দি ছাড়াও তোমরা নিজের ভাষায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, যেখানে অ্যাসামিস, বেঙ্গলি, গুজরাটি, কানাডা প্রত্যেকটা ভাষায় প্রশ্নপত্র থাকবে। তো তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। বাংলা ভাষায় নিজের ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারছো, বাংলা ভাষায় প্রশ্নপত্র পেয়ে যাবে যারা এই রাজ্য থেকে অ্যাপ্লাই করবে, সেটা অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করার সময় বেছে নিতে হবে। আর 0.25 হারে তোমাদের নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টা ভুল করলে একটি সঠিক নাম্বার তোমাদের কেটে নেওয়া হবে। এই পরীক্ষা তোমাদের প্রথমেই দিতে হচ্ছে। যে সকল প্রার্থী এই পরীক্ষায় পাশ করবে তারা ফিজিক্যালে ডাক পাবে, অর্থাৎ মাঠের জন্য ডাক পাবে। মাঠ কি বলা আছে, তোমাদের হাইট তোমাদের কত থাকতে হবে এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি। মাঠের ক্ষেত্রে প্রথমে থাকবে রান, অর্থাৎ রেস থাকছে, যেখানে মেলদের ক্ষেত্রে 5 কিমি, মেলদের ক্ষেত্রে 5 কিমি তারা সময় পাচ্ছে 24 মিনিট। মেলদের ক্ষেত্রে 5 কিমি 24 মিনিটে কমপ্লিট করতে হবে। ফিমেলদের 1.6 কিমি তারা সময় পাচ্ছে 8.5 মিনিট।
ফিমেলদের 1.6 কিমি, তারা সময় পাচ্ছে 8.5 মিনিট এবং মেলদের থাকছে 5 কিমি, তারা সময় পাচ্ছে 24 মিনিট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে এই নির্দিষ্ট ডিস্টেন্স তোমাদের কমপ্লিট করতে হবে। এখানে ফার্স্ট সেকেন্ডের কোনো ব্যাপার নেই, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের রানটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। তারপরে তোমাদের থাকবে শারীরিক মাপজোক। শারীরিক মাপজোক কী বলা আছে আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি। মেল প্রার্থীদের হাইট থাকতে হচ্ছে মিনিমাম যেটা 170 সেন্টিমিটার। মেল প্রার্থীদের হাইট থাকতে হবে 170 সেন্টিমিটার এবং ফিমেলদের হাইট থাকতে হবে 157 সেন্টিমিটার। মেলদের হাইট থাকতে হচ্ছে 170 মিনিমাম এবং ফিমেলদের হাইট থাকতে হবে 157 সেন্টিমিটার। এবং যারা এসটি প্রার্থী তাদের হাইট থাকতে হচ্ছে 162.5 সেন্টিমিটার এবং ফিমেলদের হাইট থাকতে হচ্ছে 150 সেন্টিমিটার। এটা মিনিমাম হাইট তোমাদের থাকতেই হবে, তবেই তোমরা এখানে যোগ্য প্রার্থী হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এবং পাশাপাশি মেলদের চেস্ট থাকতে হচ্ছে 80 সেন্টিমিটার নর্মালি এবং ফুলিয়ে 5 সেমি বেশি করতে হবে। আর যারা এসটি প্রার্থী তাদের চেস্ট থাকতে হচ্ছে 76 সেন্টিমিটার এবং ফুলিয়ে 5 সেমি বেশি করতে হবে। তো এই ফিজিক্যাল তোমাদের নেওয়া হবে, আর ফিজিক্যালে ফিট থাকলেই তবেই তোমাদের মেডিকেল টেস্টের জন্য ডাকা হবে। তো এই কয়টি সিলেকশন প্রসেসের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি, যেখানে 39,000 প্লাস শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। যোগ্য প্রার্থী হলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। যেখানে বর্তমানে আবেদন চলছে, আবেদন চলবে 14/10/2024 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যেই পুরোপুরি সম্পন্ন করতে হবে অ্যাপ্লাইটি। অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও নিচে পেয়ে যাবে। অ্যাপ্লাই করতে কারো কোনো প্রবলেম হলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই কেয়ারফুলিভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। প্রতি বছর বহু প্রার্থীর অ্যাপ্লিকেশন পুরোপুরি বাতিল হয়ে যায় এবং তারা অ্যাডমিট কার্ডও পায় না। তো অবশ্যই কেয়ারফুলিভাবে অ্যাপ্লাই করবে, নিজে করো বা ক্যাফে গিয়ে করো, অবশ্যই যখন করবে পাশে তোমাদের থাকতে হবে বা ভালো করে দেখে নেবে। ছোট্ট ভুলের জন্য কিন্তু তোমাদের পরীক্ষাও বাতিল হতে পারে। তো অবশ্যই কেয়ারফুলিভাবে অ্যাপ্লাই করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে জানাবে এবং পরীক্ষার পুরো সিলেবাস এবং অ্যাপ্লিকেশন প্রসেস নিয়েও খুব তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস। যারা চ্যানেলে নতুন দর্শক চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you so much.